নামাজের সুন্নতে মোয়াক্কাদা ১২টি। দুই হাত উঠান, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদুর পর আমিন বলা, প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ পড়া, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা, সেজদার তাসবিহ পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পড়া। নামাজের ওয়াজিব ১৪টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, বেতেরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।